আধা মিনিট সময় ব্যয় করে যদি ফজরের পরে মাগরিবের পরে আমলটি করতে পারেন, আল্লাহ রিজিকের কষ্ট দূর করে দিবে, বালা মুসিবত থেকে হেফাজত করবে, আল্লাহ তাআলা আপনাকে ফেরেশতার মাধ্যমে নিরাপত্তা দান করবে। এই আয়াত পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে হেফাজত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করে দিবে। আল্লাহ পাকের সাথে এই আয়াতের গভীর সম্পর্ক। কোনো বান্দা যদি এই আয়াতটি পাঠ করে, আল্লাহর নিগূঢ় ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। আহারে, মাত্র এক মিনিট সময় লাগবে, আধা মিনিট সময়, কত সময় আমরা নষ্ট করি হেলায় খেলায়, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি। একটা ফিল্ম দেখতে তিন ঘন্টা সময় চলে যায়, খেলা দেখতে ঘন্টার পর ঘন্টা চলে যায়, আহারে চায়ের দোকানে আড্ডা দিলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, কিন্তু আধা মিনিট ব্যয় করে আমরা আমল করতে পারি না। এই জন্য সকালে ফজরের পর আয়াতুল কুরসি পাঠ করবেন, মাগরিবের পর আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।